আরে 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 সালে ভাই,
বাবা, তুমি নাকি তারো
ভাই মনটা বেশি বালা নাই, মনটা বালা নাই, খেলাই বালা নাই শুনতানি।
কি দিছে? তোমার কাছে তো শুনছি মানছে মাতন বাজার হাটে গেলে পরে মানছে কয় Abru মিয়ার ধরো আইলে পরে মন ভালো হয়। আমি দিবা যাইতাম আসলাম, এখন তুমি তো এখান থেকে ফাল মার এখান থেকে ফাল নাই, তুমি বুঝতে পারলাম না কিতা ঘটনা কিতা।
ওগো আমার সুন্দর মানুষ, একটি কথা শুনো, তুমি ছাড়া আমার তো নাই গতি কোনো। ওগো আমার সুন্দর মানুষ, একটি কথা শুনো, কারণ তুমি ছাড়া আমার কোনো গতি নাই। তোমার মনটা বেশি বালা দেখতেছি না, আগের লাগি ওটা আমার একটু কও।
মন মাঝে মধ্যে ভাই খারাপ হয়, মাঝে মধ্যে ভালো হয়। তো মনটা আজকে একটু খারাপই, এই জন্য যে আমার এই বাগান বাড়িটাতে আসলাম একটু ভিজিট করার জন্য।
হুম হুম
আইসা আমি এখান দিয়ে যাওয়ার পরে দেখলাম তুমি গাছ থেকে লাফ দিয়ে পড়ে গেলা।
হ্যাঁ,
ভাই ব্যথা ট্যাথা পাইছো?
ব্যথা পাইছি না, তোমার সামনে পাওয়াতে মনটা আমার জুড়াইয়া গেছে, কলিজা ঠান্ডা হয়ে গেল। তুমি আমার সুন্দর মানুষ না।
ঠিক আছে রে ভাই, ধন্যবাদ, এগিয়ে যাও।
ধন্যবাদ, ধন্যবাদ।